আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার পেরাক থেকে ব্ল্যাকলিস্টেড করে ফেরত পাঠানো হলো চুরানব্বই অবৈধ প্রবাসীকে। মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিদের জরুরি বিজ্ঞপ্তি হাইকমিশনের। এবং ডলারের দাম বৃদ্ধি, বৈধ পথে বাড়ছে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার পেরাক ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আজ ল্যাংকাপ ইমিগ্রেশন ডিটেনশন ডিপো থেকে চুরানব্বই জন অনথিভুক্ত অভিবাসীকে তাদের মূল দেশে ফেরত পাঠিয়েছে। ইমিগ্রেশন পেরাকের পরিচালক মেয়র হিজবুল্লাহ মেয়র আব্দুল মালিক বলেছেন, নথিবিহীন অভিবাসীদের তাদের মূল দেশে নির্বাসন করা হলো, যার মধ্যে একাশি জন পুরুষ, বারো জন মহিলা এবং একজন শিশু রয়েছে। তাদের সকলের কাগজপত্র শেষ হওয়ার পর kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে পাঠানো হয়। তবে তাদের জাতীয়তা প্রকাশ করেনি ইমিগ্রেশন। আজ এক বিবৃতিতে তিনি বলেছেন, ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির অধীনে বিভিন্ন অপরাধ করেছে এবং একই আইন ও প্রবিধানের অধীনে তাদের মূল দেশে নির্বাসিত করা হয়েছে। মেয়র হিজবুল্লাহ বলেছেন, যে সমস্ত অবৈধ প্রবাসীদের যারা তাদের নিজ দেশে নির্বাসিত করা হয়েছে তাদেরকে কালো তালিকাভুক্ত করা হয়েছে, যাতে তারা দেশে পুনরায় প্রবেশ করতে না পারে। তিনি বলেন, ল্যাংকাপ ডিপোতে আটক ব্যক্তিদের জন্য ইমিগ্রেশন বিভাগ কর্তৃক এই নির্বাসন কার্যক্রম ধারাবাহিকভাবে চলতে থাকবে বলেও নিশ্চিত করেছেন। মালয়েশিয়া অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে পোস্ট অফিসের পাশাপাশি এবার বিশেষ ব্যবস্থাপনায় দেশটির কুয়ান্তান ও কেলান্তান প্রদেশে হাতে হাতে মেশিন রিডেবল পাসপোর্ট তথা এমআরপি পাসপোর্ট সার্ভিস প্রদানের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ হাই কমিশন। বৃহস্পতিবার কুয়ালালামপুরের বাংলাদেশ হাই কমিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর মিয়া মোহাম্মদ কেয়ামুদ্দিন স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এই তথ্য। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কাউন্সিলর টিমের অস্থায়ী কার্যালয় কুয়ান্তান ও কেলান্তানের কোতাবারু থেকে পাসপোর্ট সংক্রান্ত সেবাটি গ্রহণ করার জন্য আগ্রহী ব্যক্তিকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আগামী পয়লা এবং দোসরা জুন সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত কুয়ান্তান প্রদেশের Jalan Bukit Ubir B ninety six Tingkat Bawah এর এএসডি সামনুন এসডিএন বিএসডি অফিস থেকে বাংলাদেশিরা সরাসরি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। তবে এর জন্য আগামী উনত্রিশ মের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আগামী আট ও নয় জুন সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত কেলান্তান প্রদেশের কোতাবারুর জালান পাসির পুতের Lot four six five three C Langar থেকে বাংলাদেশিরা সরাসরি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এজন্য তাদের আগামী পাঁচ জুনের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে যেসব আবেদনকারীর তথ্য থাকবে কেবল তারাই শুধু সরাসরি উপস্থিত হয়ে হাতে হাতে পাসপোর্ট নিতে পারবেন। পাশাপাশি পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট বিতরণ সেবাও চালু থাকবে। প্রার্থীকে নির্ধারিত স্থান থেকে তার পাসপোর্ট সংগ্রহের জন্য অনলাইনে শুরুতে W W W dot appointment dot B D H C K L dot gov dot B D slash Aadhaar এই ঠিকানায় গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। পাশাপাশি ডাকযোগে পাসপোর্ট সংগ্রহের সেবাও চালু থাকবে। আর এই দুই ধরনের সেবায় একসঙ্গে অ্যাপয়েন্টমেন্ট না নেওয়ার জন্য বাংলাদেশিদের অনুরোধ করা হয়েছে। এছাড়া কাউন্সিলর টিমের অস্থায়ী কার্যালয় উল্লেখিত সময়, স্থান ও তারিখে ই পাসপোর্টের জন্য আবেদন গ্রহণ করবে। ই পাসপোর্ট আবেদনপত্র দাখিল করার জন্য এক্সপার্ট সার্ভিসেস এসডিএন বিএসডির কল সেন্টারের helpline number zero three nine two one two zero two six seven এই নম্বরে কল করে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করা বাধ্যতামূলক। অ্যাপয়েন্টমেন্ট গ্রহণের ভিত্তিতে ই পাসপোর্ট আবেদনপত্র গ্রহণ, আবেদনপত্র জমা প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ই পাসপোর্টের আবেদনপত্র দাখিলের সঙ্গে সংশ্লিষ্ট পরিচ্ছন্ন কাগজপত্র উপস্থাপন করতে হবে। দেশে ডলারের বিপরীতে টাকার বিনিময় হার বৃদ্ধি পাওয়ায় বৈধ পথে ব্যাংকের মাধ্যমে বাড়ছে রেমিটেন্স প্রবাহ। একই সঙ্গে কমতে শুরু করেছে হুন্ডির দাপট। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, কোরবানি ঈদকে সামনে রেখে চলতি মাসের প্রথম বিশ দিনে অন্তত চোদ্দ হাজার কোটি টাকা দেশে এসেছে। আগের মাসে একই সময় দেশে এসেছিল বারো হাজার কোটি টাকার কাছাকাছি। কেন্দ্রীয় ব্যাংক সূত্র বলছে, কোরবানির ঈদকে সামনে রেখে প্রবাসীরা দেশে বিপুল পরিমাণ টাকা পাঠাচ্ছেন। ব্যাংক রেট ভালো থাকায় প্রবাসীরা হুন্ডির পরিবর্তে ব্যাংকে টাকা পাঠাতে উৎসাহিত হয়েছেন। ব্যাংকিং চ্যানেল টাকা আসার ফলে দেশের বৈদেশিক মুদ্রায় ইতিবাচক প্রভাব পড়বে। সম্প্রতি ডলারের বিপরীতে টাকার বিনিময় হার পুনর্নির্ধারণ করেছে সরকার। টাকার বড় ধরনের অবমূল্যায়নের ফলে আগে প্রতি ডলারের বিপরীতে ব্যাংক রেট একশো দশ টাকা থাকলেও তা বেড়ে একশো সতেরো টাকা হয়েছে। এর বাইরে রেমিটেন্সের প্রণোদনার ফলে হুন্ডিতে পাঠালে প্রবাসীরা যে টাকা পেতেন তা ব্যাংক থেকেই পাচ্ছেন। এতে ঝুঁকি নিয়ে হুন্ডিতে টাকা না পাঠিয়ে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে শুরু করেছেন, যার প্রভাবও পড়তে শুরু করেছে।